খেপাটে বুদ্ধির রাজা মদন টাকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম যারা এর আগে মদন টাকের ভিডিও দেখেছেন তারা তো অলরেডি জানেন যে মদনটাক হচ্ছে এমন একজন বুদ্ধিমান ব্যক্তি যে হচ্ছে তার দৈনন্দিন কাজকর্ম করতে গিয়ে অনেক টেকনিক ব্যবহার করে আজকের ভিডিও দেখলে আশা করি আপনারাও তার কাছ থেকে অনেকগুলো টেকনিক শিখতে পারবেন তাহলে চলুন আজকের ভিডিওতে তার টেকনিকগুলো আমরা দেখি প্রচন্ড গরম পড়ছে তার বাসায় দেখেন এসিও নাই এয়ার কুলারও নাই তার জন্য স্টান ফ্যানের পিছনে দুইটা বরফের বোতল ঝুলাই দিছে এবং একটা কয়েল জ্বালাই দিছে বাস সহজ সমাধান দেখেন ঘরে অপ্রয়োজনীয় বালতি পরে ছিল সেই বালতিটাকে কেটে সুন্দর করে বসার জন্য একটা টুল বানায় ফেলছে শুধু শুধু বালতিটাকে ফেলে রেখে কি লাভ বলেন এরপর দেখেন কাপড় ঝুলানোর জন্য ক্লিপ নাই তার জন্য দেখেন এই লাঠি এবং রাবারের সাহায্যে কাপড়ের ক্লিপ বানায় ফেলছে দেখেন দুই লিটারের কোলার বোতল কেটে এখানে ওয়ান টাইম গ্লাস ঝুলানোর একটা ব্যবস্থা করে ফেলেছে ঝটপট একা একা থালা বাসন ধোয়ার জন্য দেখেন মাথার সাথে পানির পাইপ বেঁধে নিয়েছে বসতে বসতে বাচ্চার মেরুদণ্ড যেন বাঁকা না হয়ে যায় তার জন্য দেখেন কাপড়ের হ্যাঙ্গার দিয়ে বাচ্চাটাকে সোজা করে দিয়েছে স্টিলের পাইপ দিয়ে পানি আসছে আর তার নিচে মোমবাতি জ্বালানো মানে গরম পানির সহজ ব্যবস্থা এরপর দেখেন টেবিলে যদি লিকুইড কোনো কিছু পড়ে যায় কাঠি এবং টিস্যুর ব্যবহার করে কত সহজে সেটা উঠানো যায় ভিডিওর এই পর্যন্ত এসে যদি আপনার মদনটাকের বুদ্ধি ভালো লেগে থাকে তাহলে দেখেন বৃষ্টির মধ্যে ছাতা না থাকলে মদনটাক এইভাবেই বাহিরে যায় আর খাবারের প্লেট ঢাকার জন্য পাঁচ লিটারের তিনটা গ্যালন কেটে এরকম তিনটা খাবারের প্লেট ঢাকার ব্যবস্থা করে কৃষিকাজে কাজে টাকের রয়েছে অভাবনীয় সব আবিষ্কার এবং নতুন নতুন